আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমরা এই ভিডিওতে জানব বদর যুদ্ধের কারণ, বদর যুদ্ধের ঘটনা, বদর যুদ্ধের ফলাফল, বদর যুদ্ধের গুরুত্ব ও তাৎপর্য। মদিনা থেকে প্রায় ৮০ মাইল পূর্ব দক্ষিণে অবস্থিত একটি বাণিজ্য কেন্দ্রের নাম বদর। তখনকার দিনে এখানে পানির প্রাচুর্য থাকায় স্থানটির গুরুত্ব ছিল অত্যধিক। এখানেই দ্বিতীয় হিজরির ১৭ রমজান মোতাবেক ৬২৪ খ্রিস্টাব্দের ১১ই মার্চ শুক্রবার ইসলামের ইতিহাসের প্রথম সম্মুখ যুদ্ধ সংঘটিত হয়। এটা বাহ্যত যুদ্ধ মনে হলেও বাস্তবে পৃথিবীর ইতিহাসে এর ফলে একটি সুমহান বিপ্লব সূচিত হয়েছিল। এ কারণেই কোরআনের ভাষায় একে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে। পাশ্চাত্যের ইতিহাসবিদরাও এর গুরুত্ব স্বীকার করেন। ঐতিহাসিক পি.কে. হিট্টি আরব জাতির ইতিহাস গ্রন্থে একে ইসলামের প্রকাশ্য বিজয় বলে অভিহিত করেছেন। বদর যুদ্ধের কারণ। উপর্যুক্ত আলোচনায় প্রতীয়মান হয় বদরের যুদ্ধের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এই যুদ্ধে বিজয় লাভে মুসলমানদের শক্তি ও মনোবল বৃদ্ধি পায় এবং পরবর্তী বিজয়ের সুদূর প্রসারী পথ রচনা করে। এতে ইসলাম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা বৃদ্ধি পায়। সুতরাং বদর যুদ্ধ ইসলামের ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। অধ্যাপক হিট্টি তাই মন্তব্য করেন, Islam recovered and passed on gradually from the defensive to the offensive. নিম্নে এ যুদ্ধের কারণসমূহ উল্লেখ করা হল। কুরাইশদের গাত্রদাহ। মদিনায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তার এ ক্রমবর্ধিষ্ণু ক্ষমতা ও ইসলামের দ্রুত প্রসার কুরাইশদের মনে ঈর্ষা ও শত্রুতার উদ্রেক করে। তাই তারা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনা থেকে উৎখাতের ষড়যন্ত্র আঁটে। কুরাইশদের ক্রোধ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের আশ্রয় দেওয়ার কারণে মদিনাবাসীর উপর কুরাইশদের ক্রোধের উদ্রেক হয়েছিল। কুরাইশরা মদিনাবাসীদের বিদ্রোহী ঘোষণা করত, তাদের শাস্তি দিতে বদ্ধপরিকর হয়। উবাইর গোয়েন্দাগিরি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসামান্য প্রাধান্য খর্ব করার জন্য বনু খাজরাজ বংশীয় আবদুল্লাহ ইবনে উবাই নামক এক প্রতিপত্তিশালী ব্যক্তি গোপন ষড়যন্ত্র করতে থাকে। হিজরতের পূর্বে তার মদিনার শাসক হওয়ার কথা ছিল।
মুনাফিক দলের সঙ্গে যোগসাজশ করে ইহুদিরা সংঘবদ্ধ হয় এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা ইসলামের ধ্বংস সাধনের জন্য গভীর ষড়যন্ত্র শুরু করে। অর্থনৈতিক কারণ, নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করার সুযোগ হারাতে হতে পারে এ আশঙ্কায় কুরাইশরা যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করতে থাকে। ব্যবসা ও মক্কার কাবা ঘরে গমনকারীদের চলাচল বন্ধ হলে সমূহ আর্থিক ক্ষতির সম্মুখীন হবে উপলব্ধি করে কুরাইশরা ইসলামের মূলোৎপাটনে প্রতিজ্ঞাবদ্ধ হয়। ইহুদিদের ষড়যন্ত্র। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্রমবর্ধমান প্রতিপত্তি ইহুদিরা সহ্য করতে পারেনি। তাই সুবিধাভোগী কিছু ইহুদি নেতা মুসলমানদের বিরুদ্ধে মুনাফিকদের সাথে মিশে নানাভাবে ষড়যন্ত্র করতে থাকে। এ প্রসঙ্গে সৈয়দ আমির আলী বলেন, Madina itself was honeycombed by sedition and treachery.
মদিনা সনদের শর্তভঙ্গ। বিশ্বাসঘাতক ইহুদিরা মদিনা সনদের শর্ত ভঙ্গ করে কুরাইশদের মদিনা আক্রমণে প্ররোচিত করে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা ও সহনশীলতার সুযোগে নিজেদের অসৎ উদ্দেশ্য হাসিলে তৎপর হয়ে ওঠে। ফলে বদর যুদ্ধ অনিবার্য হয়ে দেখা দেয়। কুরাইশদের যুদ্ধের হুমকি। মদিনাবাসীর সঙ্গে মক্কার লোকদের বরাবরই ভালো সম্পর্ক ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীরা মদিনায় গেলে তাদের পূর্বের সে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই মদিনাবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অনুসারীদের বহিষ্কার না করলে কুরাইশরা তাদের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দেয়। বাণিজ্য পথ বন্ধ হওয়ার আশঙ্কা। মক্কাবাসী কুরাইশরা ভাবল, মদিনায় মুসলমানদের আধিপত্য সুপ্রতিষ্ঠিত হলে মদিনার পাশ দিয়ে চলে যাওয়া সিরিয়াভিমুখী তাদের একমাত্র বাণিজ্য পথ বন্ধ হয়ে যাবে। তাই তারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর পরিকল্পনা। ইসলামকে বিজয়ী করার লক্ষ্যে আল্লাহ তালার পরিকল্পনাও বদর যুদ্ধ সংঘটিত হওয়ার একটি গুরুত্বপূর্ণ শক্তিশালী কারণ, যেমন কোরআনের বাণী, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আন্তুম আজিল্লাতু। অর্থনৈতিক কারণ। ঐতিহাসিক হিট্টি বলেন, মক্কার ব্যবসায়ীরা সিরিয়া, মিশর, মেসোপটেমিয়া প্রভৃতি দেশের সাথে নিয়মিত ব্যবসা বাণিজ্য করত, কিন্তু মদিনা মুসলমানদের নিয়ন্ত্রণে চলে যাওয়ার ফলে মদিনার মধ্য দিয়ে কুরাইশদের একমাত্র বাণিজ্য পথ প্রায় বন্ধ হয়ে যায়।
ইসলামী রাষ্ট্রকে রক্ষা করা। কুরাইশ বাহিনীর ধ্বংসাত্মক ও আক্রমণাত্মক নীতির কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবগঠিত ইসলামী রাষ্ট্র রক্ষার জন্য প্রতিরক্ষামূলক সামরিক ব্যবস্থা গ্রহণ করেন। ফলে অনিবার্যরূপে তা বদরের রক্তক্ষয়ী যুদ্ধে রূপ নেয়। আবু সুফিয়ানের অপপ্রচার। সে সময়ে ইসলামের জন্য বেশি ক্ষতিকর ব্যক্তি হিসেবে পরিচিত কাফের নেতা আবু সুফিয়ান ব্যবসা বাণিজ্যের আবরণে অস্ত্র সংগ্রহের জন্য এক কাফেলা নিয়ে সিরিয়ায় গমন করে। এ কাফেলায় প্রায় 50,000 দিনার মূল্যের ধনরত্নাদি ছিল। নাখলার যুদ্ধে বিপর্যস্ত হয়ে কুরাইশরা সিরিয়ায় গমনকারী কাফেলার মক্কায় নিরাপদ প্রত্যাবর্তনের নিশ্চয়তা লাভের জন্য ব্যাকুল হয়ে পড়ে। মক্কায় জনরব ওঠে, আবু সুফিয়ানের কাফেলা মদিনার মুসলমানদের দ্বারা আক্রান্ত হয়েছে। গুজবের সত্যতা যাচাই না করেই আক্রমণাত্মক নীতি অনুসরণ করে আবু জাহল ১,০০০ সৈন্য নিয়ে আবু সুফিয়ানের সাহায্যার্থে মদিনা অভিমুখে রওনা হয়। কুরাইশদের দস্যুবৃত্তি। বদর যুদ্ধ সংঘটিত হওয়ার পেছনে এটা একটা বড় কারণ বলে ঐতিহাসিকরা উল্লেখ করেছেন। মক্কা ও মদিনার বাণিজ্য পথে বসবাসকারী বিভিন্ন আরব গোত্র কুরাইশদের আনুগত্য স্বীকার করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করতে থাকে। মদিনার সীমান্তবর্তী এলাকায় কুরাইশ এবং তাদের অনুগত সহযোগী আরব গোত্রগুলো মুসলমানদের শস্যক্ষেত্র জ্বালিয়ে দিত, ফলবান বৃক্ষ ধ্বংস করত এবং উট, ছাগল ইত্যাদি অপহরণ করত। সুতরাং এহেন প্ররোচনামূলক কার্যকলাপের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হন। নাখলা প্রান্তরে খণ্ডযুদ্ধ।
মদিনা সীমান্তে কুরাইশদের ক্রমবর্ধমান লুটতরাজ বন্ধ করার জন্য গোপন সংবাদ সংগ্রহে হজরত আবদুল্লাহ ইবনে জাহশের নেতৃত্বে একটি গোয়েন্দা দল দক্ষিণ আরবে প্রেরণ করা হয়। বিদায়কালে তাদের হাতে একটি সিলমোহরযুক্ত নির্দেশপত্র দিয়ে বলা হয়, ৩ দিন পর এ সিলমোহরকৃত পত্রের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ৩ দিন পর আবদুল্লাহ সিলমোহরকৃত আদেশপত্র উন্মোচন করে পড়েন। তাতে লেখা করেছে, সঙ্গীদের নিয়ে নাখলার দিকে অগ্রসর হও এবং মক্কার কাফেলার জন্য অপেক্ষা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেলাকে আক্রমণ করতে আদেশ না করা সত্ত্বেও আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ভুলবশত কাফেলার সঙ্গে সংঘর্ষে রত হলে নাখলায় এক খণ্ডযুদ্ধ অনুষ্ঠিত হয়।
বদর যুদ্ধের ঘটনা। মদিনা আক্রমণের জন্য মক্কার কাফেররা প্রস্তুতি নিয়ে এগিয়ে আসছে, এই সংবাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চিন্তিত হয়ে পড়েন। এমত অবস্থায় আল্লাহর এ নির্দেশ পেয়ে চিন্তামুক্ত হন। আল্লাহর পথে তাদের সঙ্গে যুদ্ধ করো যারা তোমাদের সঙ্গে যুদ্ধ করে, তবে সীমালঙ্ঘন করো না, কারণ আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। ৬২৪ খ্রিস্টাব্দের ১৩ই মার্চ ১৭ রমজান দ্বিতীয় হিজরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ২৫৬ জন আনসার এবং ৬০ জন মুহাজির নিয়ে যুদ্ধ সংক্রান্ত মন্ত্রণা সভার পরামর্শক্রমে গঠিত একটি মুসলিম বাহিনীসহ কুরাইশ বাহিনীর মোকাবিলার জন্য বের হন। মদিনা থেকে ৮০ মাইল দক্ষিণ পশ্চিমে বদর উপত্যকায় মুসলিম বাহিনীর সঙ্গে কুরাইশদের সংঘর্ষ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং যুদ্ধ পরিচালনা করেন। আল আরিসা পাহাড়ের পাদদেশে মুসলিম বাহিনীর শিবির স্থাপিত হয়, ফলে পানির কূপগুলো তাদের আয়ত্তে ছিল। ঐতিহাসিক ওয়াকিদি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম সৈন্য সমাবেশের জন্য এমন এক স্থান বেছে নেন যেখানে সূর্যোদয়ের পর যুদ্ধ শুরু হলে কোনো মুসলমান সৈন্যের চোখে সূর্যকিরণ পড়বে না। প্রাচীন আরব রেওয়াজ অনুযায়ী প্রথমে মল্লযুদ্ধ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে হজরত আমির হামজা, আলী ও আবু ওবায়দা কুরাইশ নেতা ওতবা, সাইবা এবং ওয়ালিদ ইবনে ওতবার সঙ্গে মল্লযুদ্ধে অবতীর্ণ হন। এতে শত্রুপক্ষীয় নেতৃবৃন্দ শোচনীয়ভাবে পরাজিত ও নিহত হয়। উপায়ান্তর না দেখে আবু জাহল নিজের বাহিনীসহ মুসলিম বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। তারা মুসলমানের উপর প্রচণ্ডভাবে আক্রমণ করতে লাগল, কিন্তু প্রতিকূল অবস্থা এবং সংঘবদ্ধ সুশৃঙ্খল মুসলিম বাহিনীর মোকাবিলা করা কুরাইশদের পক্ষে সম্ভব হয়নি। অসামান্য রণনৈপুণ্য, অপূর্ব বিক্রম ও অপরিসীম নিয়মানুবর্তিতার সঙ্গে যুদ্ধ করে মুসলমানগণ বদরের গুরুত্বপূর্ণ যুদ্ধে কুরাইশদের শোচনীয়ভাবে পরাজিত করে। অপরদিকে আবু জাহল ৭০ কুরাইশ সৈন্যসহ নিহত হয় এবং সমসংখ্যক কুরাইশ সৈন্য বন্দী হয়। এ যুদ্ধে মাত্র ১৩ জন মুসলিম সৈন্য শাহাদাত বরণ করেন।
বদর যুদ্ধের ফলাফল। মীমাংসাত্মক ঘটনা। ইসলাম পৃথিবীর বুক হতে চিরতরে মুছে যেত এই চূড়ান্ত যুদ্ধে জয়লাভ না করলে। মিথ্যার উপর সত্যের, অজ্ঞতার উপর জ্ঞানের জয় যে অবশ্যম্ভাবী, তাই বদর প্রান্তরে প্রমাণিত হয়। শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি। মুসলমানরা বদরের যুদ্ধে জয়লাভ করে আত্মবিশ্বাসে বলীয়ান হয়ে ওঠে। তাদের মনে নতুন উদ্দীপনা, শক্তি, সাহস ও আত্মপ্রত্যয়ের সঞ্চার হয়।
সামরিক বিজয়। ঐতিহাসিক জোসেফ হেল বলেন, বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে প্রথম বড় ধরনের সামরিক বিজয়। এ যুদ্ধে কাফেরদের উপর মুসলমানদের সামরিক শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। বিশাল কাফের বাহিনী অল্প সংখ্যক মুজাহিদদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়। ভবিষ্যতে ইসলামের ভিত্তি। হিট্টির মতে, বদরের প্রান্তরে সম্মুখ যুদ্ধে মুসলিমগণ মৃত্যুকে উপেক্ষা করে নিয়মানুবর্তিতার মাধ্যমে যে দৃষ্টান্ত স্থাপন করেন, তা তাদের পরবর্তী বিজয়ের পথকে সুগম করে। এই বিজয় দ্বীনের সূচনা করে এবং পরবর্তী ১০০ বছরের মধ্যে ইসলাম পশ্চিম আফ্রিকা থেকে পূর্বে ভারত উপমহাদেশ ও মধ্য এশিয়া পর্যন্ত বিস্তৃতি লাভ করে। কুরাইশদের দম্ভ খর্ব। বদর যুদ্ধে কুরাইশদের শক্তি খর্ব এবং সর্বপ্রকার অহংকার ধূলিসাৎ হয়ে যায়। পক্ষান্তরে ইসলামের শক্তি গৌরব মদিনার আশেপাশে দিন দিন বৃদ্ধি পেতে থাকে। যে ইসলাম এতদিন আত্মরক্ষার চিন্তায় শঙ্কিত থাকত, বরং তা এখন পাল্টা হামলা করার শক্তি সঞ্চয় করে। এ প্রসঙ্গে ঐতিহাসিক হিট্টি বলেন, Islam recovered and passed on gradually from the defensive to the offensive. ইসলাম ও রাষ্ট্রশক্তি একীভূত। বদর যুদ্ধের বিজয়ের ফলে জীবন ব্যবস্থা হিসেবে ইসলাম ও রাষ্ট্রশক্তি একীভূত হয় এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম একাধারে নবী ও রাষ্ট্রপরিচালকের দায়িত্বভার গ্রহণ করেন। এ প্রসঙ্গে ঐতিহাসিক পি.কে হিট্টি বলেন, সামরিক বিজয় হিসেবে যত নগণ্যই হোক, বদর যুদ্ধ মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পার্থিব শক্তির ভিত্তি স্থাপন করে এবং ইসলাম তার প্রথম ও চূড়ান্ত সামরিক বিজয় অর্জন করে। মহানবীর শক্তি বৃদ্ধি। বদরের যুদ্ধ মুসলমানদের ইতিবৃত্তের শুধু একটি যুদ্ধই নয়, বরং এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মর্যাদা ও শক্তি বৃদ্ধিতে এ যুদ্ধ সহায়তা করে। মনস্তাত্ত্বিক বিজয়। বদরের যুদ্ধের বন্দীদের সাথে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মহত্বপূর্ণ উদার আচরণ করেন, ফলে তাদের অনেকে ইসলাম গ্রহণ করে। এতে ইসলামের নৈতিক ও মনস্তাত্ত্বিক বিজয় সাধিত হয়। এই যুদ্ধ বিজয়ের মাধ্যমে ইসলাম বিজয়ের যুগে প্রবেশ করে। ঐতিহাসিক হিট্টি যথার্থই বলেছেন, Islam recovered and passed on gradually from the defensive to the offensive. ইতিহাস সৃষ্টিকারী যুদ্ধ। ঐতিহাসিক নিকোলসন বলেন, দৌড় প্রতিযোগিতায় ম্যারাথন যেমনভাবে পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে আছে, তেমনিভাবে মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নেতৃত্বে বদরের যুদ্ধ সর্বকালের জন্য আরব দেশ, ইসলাম তথা পৃথিবীর ভাগ্য নিয়ন্ত্রণ হিসেবে স্মরণীয় হয়ে আছে।
বিভিন্ন সম্প্রদায়ের ওপর প্রভাব। ইহুদি ও বেদুইনদের ওপর এই যুদ্ধ বেশি প্রভাব বিস্তার করেছিল। তারা বুঝতে পারল এক অজেয় শক্তির আবির্ভাব ঘটেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তারা আপাতত মাথা তুলে দাঁড়াল না। ইসলামের শক্তি দৃঢ় করতে এবং নীতিজ্ঞান শূন্য ব্যক্তিদের দমন করতে এই যুদ্ধ সহায়তা করেছিল। ইসলামের প্রচার ও প্রসার। বদর যুদ্ধের বিজয়ে ইসলাম প্রচারে নবদিগন্তের সূচনা করে। জোসেফ হেল বলেন, এই বিজয়ের ফলে মদিনাবাসীরা দলে দলে ইসলাম গ্রহণ করতে থাকে। নিকলসন বলেন, এই যুদ্ধে বিজয়ের কারণে সকলের দৃষ্টি মহানবী সাল্লাল্লাহু আলাইহি
ওপর নিবদ্ধ হয়। দ্বীন ইসলামের প্রতি আরব জনগণের আগ্রহ ব্যাপক হারে বেড়ে যায়। পৌত্তলিকরাও ইসলামের দিকে আকৃষ্ট হয়। পৌত্তলিকদের মনোবল নস্যাৎ। বদরের যুদ্ধে বিজয়ের ফলে মুসলিমদের আদর্শিক বিশ্বাস আরও মজবুত হয়। তারা আরও গভীরভাবে ইসলামের প্রতি আস্থা স্থাপন করে। আল্লাহর ওপর ভরসা ও তাওয়াক্কুল বেড়ে যায়। তাদের মধ্যে উঁচুমানের জিহাদি মনোভঙ্গি তৈরি হয়। শাহাদতি তাদের জীবনে পরম কামনায় পরিণত হয়। ভাগ্য নির্ধারণীয় যুদ্ধ। বদর যুদ্ধে পরাজিত হলে খোদাদ্রোহী কুরাইশরা যে মুসলমানদের নিশ্চিহ্ন করে দিত তাতে কোনো সন্দেহ নেই। এ যুদ্ধে বিজয়ই মুসলমানদের স্থায়িত্ব রক্ষা করে এবং পরবর্তী অগ্রগতির পথ প্রশস্ত করে। নেতৃত্বের রদবদল। কাফেরদের নেতৃত্বের রদবদল বদর যুদ্ধে বিজয়ের প্রত্যক্ষ ফল। বদর যুদ্ধে খোদাদ্রোহী কুরাইশরা প্রখ্যাত নেতা উতবা, সাইবা, ওলিদ ও আবু জাহালের মৃত্যুতে তাদের নেতৃত্বে পরিবর্তন আসে। উমাইয়া গোত্রের আবু সুফিয়ান এরপর নেতৃত্বের আসনে সমাসীন হন। মদিনা রাষ্ট্রের সংহতি। বদর যুদ্ধ মদিনা রাষ্ট্রকে সুসংবদ্ধ ইসলামী রাষ্ট্রে উন্নীত করে। বিজয়ের বেশে মদিনায় ফিরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদক্ষ সমরনেতা, পরাক্রমশালী যোদ্ধা ও ন্যায়পরায়ণ শাসকে পরিণত হন। বদর যুদ্ধের গুরুত্ব ও তাৎপর্য। বদরযুদ্ধ ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যুদ্ধ এবং অবিস্মরণীয় এক ঘটনা। মুসলিম শক্তি এই যুদ্ধের মাধ্যমে বিশ্বজয়ের সোপানে আরোহণ করে। এই যুদ্ধে কুরাইশ শক্তিকে পরাস্ত করে মুসলমানরা প্রথমবারের মতো বিশ্বময় ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। এই যুদ্ধের মাধ্যমে বিশ্বব্যাপী ইসলামের প্রচার প্রসারের দিগন্ত উন্মোচিত হয়। ঐতিহাসিক নিকলসেন বলেন, "The Battle of Badr is not only the most celebrated battle in the memory of Muslims, it was really also of a great historical importance." ইসলামের ইতিহাসে এই যুদ্ধের গুরুত্ব অপরিসীম। নিম্নে এর ফলাফল আলোচনা করা হল। মিথ্যার ওপর সত্যের জয়। এই যুদ্ধে বিজয়ী না হলে ইসলাম পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। অসত্যের ওপর সত্যের, অজ্ঞানতার ওপর জ্ঞানের জয় যে অবশ্যম্ভাবী, বদরে তাই প্রমাণিত হয়। পরবর্তী বিজয়ের ধারা। বিশাল কুরাইশ বাহিনীর ওপর এ বিজয় মুসলমানদের মনে নতুন আশার সঞ্চার করতে পরবর্তী বিজয়ের দ্বার উন্মোচন করে।
কুরাইশদের দন্তচূর্ণ। এ যুদ্ধে কুরাইশদের গগনচুম্বী দন্তচূর্ণ এবং ইসলাম আত্মরক্ষায় শঙ্কামুক্ত হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা বৃদ্ধি। বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে শুধু একটি যুদ্ধমাত্রই নয়, এর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। এ যুদ্ধ হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈষয়িক শক্তির ভিত্তি স্থাপিত হয়। বদরে মুসলমানরা প্রচুর পরিত্যক্ত সম্পদ প্রাপ্ত হয়, যা একটি উদীয়মান সামরিক ও রাষ্ট্রশক্তির জন্য খুবই প্রয়োজন ছিল। বদরের যুদ্ধলব্ধ সম্পদ মুসলমানদের শক্তি বৃদ্ধিতে যথেষ্ট সাহায্য করে। ইহুদি ও বেদুইনদের ওপর প্রভাব। এ যুদ্ধে ইহুদি, খ্রিস্টান এ বেদুইনরা বুঝতে পারল আরবে এক অজেয় শক্তির উন্মেষ ঘটেছে। আপাতত তারা মুসলমানদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবার সাহস করেনি। এ যুদ্ধ ইসলামের শক্তি দৃঢ় এবং নীতিজ্ঞান শূন্য ব্যক্তিদের দমন করতে সহায়তা করেছিল। এ যুদ্ধ জয়ের প্রভাব পরবর্তীতে ইহুদি, খ্রিস্টান ও বেদুইনদের বশে রাখতেও যথেষ্ট সাহায্য করে। যুগান্তকারী যুদ্ধ।
এক যুগান্তকারী যুদ্ধ ছিল এ বদর যুদ্ধ। এর পরের যুগ যেন তার গতি পরিবর্তন করল। যে সকল মুসলিম বীর বদর যুদ্ধে অংশ নিয়েছিলেন, পরবর্তীতে তারা আরও অনেক যুদ্ধে অংশগ্রহণ করেন। অনেক দেশও তাদের দ্বারা বিজিত হয়েছে, কিন্তু তারা সেসব জয় গৌরবকে মূল্য না দিয়ে বদর যুদ্ধে জড়িত থাকার সৌভাগ্য ও গৌরবকেই অধিকতর মূল্যবান মনে করতেন। মক্কা বিজয়ের এটাই প্রথম পদক্ষেপ। এখান থেকেই ইসলামের ইতিহাস নতুন পথে মোড় নিয়েছে। এতদিন ইসলাম ছিল শান্ত, এখন সে দুর্বার গতিশীল। আল্লাহ তাআলা এজন্যে বদরকে সত্য মিথ্যার মাঝে পার্থক্যের দিন বলে আখ্যায়িত করেছেন। সত্যি এটি সত্য মিথ্যার মাঝে পার্থক্যের দিন। বিধর্মীদের সকল আশা আকাঙ্ক্ষার ইতি টেনে তা বিজয় ছিনিয়ে মুসলমানদের ঘরে তুলে দেয়। মদিনার রক্ষা কবচ। বদর যুদ্ধকে মদিনা শহরের রক্ষা কবচ বলা হয়, কারণ বদর যুদ্ধের ওপর ভবিষ্যতের অনেক কিছু নির্ভর করছিল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এই যুদ্ধে জয়লাভ না করতে পারতেন, তবে কুরাইশরা মদিনা আক্রমণ করতই। অধিকন্ত নগরীর পৌত্তলিক ইহুদি নাসারারাও তাদের সাথে যোগ দিয়ে বহু বিপদ সৃষ্টি করত। এরূপ বহু বিপদের আশঙ্কা থেকে ইসলাম সেদিন মুক্তি পায়। অনেক দুশ্চিন্তারও অবসান ঘটে। নতুন জীবন লাভ। বদরের বিজয়ে মুসলমানগণ এক নতুন জীবনের সন্ধান পেল। তাদের মধ্যে যে অসীম শক্তি ও সম্ভাবনা লুকিয়ে আছে, তারা যে দুর্বার, দুর্দমনীয়, বিপদে যে আল্লাহ তাদের সহায়, এ বিশ্বাস তাদের মনে বদ্ধমূল হয়। তারা বুঝতে পারে ইসলাম আল্লাহর মনোনীত একমাত্র কাঙ্ক্ষিত ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্দেহাতীতভাবে আল্লাহর রাসূল। এক নতুন বল, সাহস ও সামরিক প্রেরণায় মুসলমানদের অন্তর ভরে গেল। সত্যের জয় ও মিথ্যার পরাজয় সারা প্রকৃতি যেন উৎফুল্ল হয়ে উঠল। তাদের পূর্বেকার মানসিক দোটানা অনেকাংশে তিরোহিত হয়।
বিশ্বজয়ের সূচনা। বদর যুদ্ধে ইসলামের বিজয় ছিল মূলত বিশ্ববিজয়ের মূল ভিত্তি। হিট্টির মতে, এ সশস্ত্র সমরে মুসলমানগণ যে নিয়মানুবর্তিতা ও মৃত্যুর প্রতি অবজ্ঞা প্রদর্শনের অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করে, এতে ইসলামের পরবর্তী বিজয়ের বিশেষ লক্ষণ পরিস্ফুট হয়ে ওঠে। বদরযুদ্ধ ইসলামী প্রজাতন্ত্র সম্প্রসারণের সুযোগ সৃষ্টি করে এবং পরবর্তী ১০০ বছরের মধ্যে ইসলাম পশ্চিম আফ্রিকা থেকে পূর্বে মধ্য এশিয়া ও ভারতবর্ষ পর্যন্ত বিস্তৃতি লাভ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা বৃদ্ধি। বদর যুদ্ধে বিজয়ের ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা ও সম্মান বহুগুণে বৃদ্ধি পায়। তিনি রাষ্ট্রপ্রধানের নিরঙ্কুশ ক্ষমতাপ্রাপ্ত হন। আল্লাহর মদদ লাভ। বদর যুদ্ধে মহান আল্লাহ মুসলিম বাহিনীকে গায়েবী মদদ দান করেন। এ যুদ্ধে কয়েক সহস্র ফেরেশতা মুসলমানদের পক্ষে যুদ্ধে অংশগ্রহণ করে। আল্লাহর মদদ লাভের ফলে মুসলমানদের ইমানি শক্তি বৃদ্ধি পায়। ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা সুনিশ্চিত হয়। বদর যুদ্ধে বিজয়ের ফলে মুসলমানগণ এক উদীয়মান সামরিক ও রাষ্ট্রশক্তি হিসেবে স্বীকৃতি পায়। ফলে নবগঠিত ইসলামী রাষ্ট্রের নিরাপত্তা সুনিশ্চিত হয়। অন্যান্য জাতিগোষ্ঠীর ওপর প্রভাব। এ যুদ্ধে বিজয়ের ফলে সমগ্র আরবের অন্য জাতিগোষ্ঠী, বিশেষত বেদুইন ও ইহুদিদের ওপর মুসলমানদের সুস্পষ্ট প্রাধান্য অর্জিত হয়। সর্বত্র ইসলামের ইতিবাচক প্রভাব পড়ে। অর্থনৈতিক সমৃদ্ধি। যার যুদ্ধে বিজয়ের ফলে মুসলমানদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জিত হয়। মুসলমানগণ প্রচুর গনিমত লাভ করে। এতে ইসলামী রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি মজবুত হয়।
রাজনৈতিক বিজয়ের ভিত্তি। এ যুদ্ধ বিজয়ের ফলে মুসলমানগণ একটি অপ্রতিদ্বন্দ্বী রাজনৈতিক শক্তিরূপে আবির্ভূত হয়। হিট্টি বলেন, সামরিক ঘটনা হিসেবে যত ছোটই হোক না কেন, বদর যুদ্ধ মুসলমানদের রাজনৈতিক ভিত্তির সুদৃঢ় ভিত্তি স্থাপন করে। মনস্তাত্ত্বিক বিজয়। বদরের যুদ্ধের বন্দীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহত্বপূর্ণ উদার আচরণ করেন, ফলে তাদের অনেকেই ইসলাম গ্রহণ করে। এতে ইসলামের নৈতিক ও মনস্তাত্ত্বিক বিজয় সাধিত হয়। জিহাদের অনুপ্রেরণা। প্রায় ১ সহস্র কুরাইশ বীর সেনার বিরুদ্ধে মাত্র ৩০০ মুসলমানের যুদ্ধাভিযান যে অসত্যের বিরুদ্ধে সত্যের সংঘর্ষ, তা নিশ্চিতরূপে প্রমাণিত হয়। এ যুদ্ধে জয়লাভ না করলে ইসলাম শুধু রাষ্ট্রশক্তি হিসেবে নয়, বরং আদর্শ জীবন ব্যবস্থা হিসেবেও ধরনীর বুক থেকে চিরতরে নিশ্চিহ্ন হয়ে যেত। বদর যুদ্ধ মুসলমানদের মনে আত্মবিশ্বাস সৃষ্টি করে বিধর্মীদের বিরুদ্ধে জেহাদের অনুপ্রেরণা প্রদান করে। মুসলমানরা অগ্নিপরীক্ষায় উত্তীর্ণ হয়। ঐতিহাসিক হিট্টি বলেন, বদর যুদ্ধ ছিল মুসলমানদের জন্য এক অগ্নিপরীক্ষা। এই পরীক্ষায় মুসলমানরা সফলতার সাথে উত্তীর্ণ হতে পেরেছিল।
বীরত্বের মর্যাদা লাভ। বদর যুদ্ধে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি সম্মান যেমন বৃদ্ধি পায়, তেমনি তার ৩১৩ জন সাহাবী বীরত্বের মর্যাদা লাভ করেন এবং তাদের বদরি সাহাবী খেতাব দেয়া হয়। পার্থিব শক্তির ভিত্তি স্থাপন। বদর যুদ্ধ জয়ের ফলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পার্থিব শক্তির ভিত্তি স্থাপিত হয়। ইসলাম একটি রাষ্ট্রীয় জীবন ব্যবস্থায় পরিণত হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আধ্যাত্মিক ও পার্থিব নেতৃত্বের স্বীকৃতি লাভ করেন। জেহাদ। জেহাদ মুমিনের জীবনের প্রতিশ্রুতি। জেহাদে জীবিত অবস্থায় গাজী, মৃত্যুতে শহীদ হওয়ার প্রেরণা এবং পারলৌকিক পুরস্কার লাভের বাসনা তাদের পরবর্তী বিজয়কে প্রভাবান্বিত করে। এভাবে জেহাদ মানুষের মাঝে জনপ্রিয়তা অর্জন করে। ইসলামের দাওয়াত। বদর যুদ্ধ বিজয় ছিল ইসলামের অন্যতম এক মহাদাওয়াত। বদরের বিজয়ে সকলের দৃষ্টি ইসলামের উপর পড়ে। এরপর আরবগণ ইসলামকে যতই উপেক্ষা করুক না কেন, তাকে সম্মান না করে পারেনি। মুনাফিকরা ইসলামদ্রোহিতার পাপাচার থেকে ক্ষণিকের জন্য নিবৃত হয়। বিধর্মীরাও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ প্রদত্ত ক্ষমতায় আকৃষ্ট হয়। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটাক্ষ করে কবিতা রচনাকারী আসমা বিনতে মাওয়ান এবং আবু আফগানকে স্বগোত্রের লোকেরা বদর যুদ্ধে মুসলিম বাহিনীর বিজয়ের পর হত্যা করে। জোসেফ হ্যাল বলেন, বিধর্মী আরবদের অধিকাংশ স্বতঃস্ফূর্তভাবে ইসলামের সুশীতল বাড়ি পান করে। আরব অনারব এমনকি সারা বিশ্বে এ বিজয় ইসলামের গ্রহণযোগ্যতা বহুগুণে বৃদ্ধি করে। বদরের যুদ্ধ ইসলামকে মদিনা প্রজাতন্ত্রের গণ্ডি থেকে বের করে একটি সুসংবদ্ধ রাষ্ট্রীয় ব্যবস্থায় উন্নীত করেছে। শুধু তাই নয়, বরং মদিনাকেও একটি স্বয়ংসম্পূর্ণ রাজধানীতে পরিণত করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ী বেশে যুদ্ধক্ষেত্র থেকে ফিরে এসে পরাক্রমশালী যোদ্ধা, সুদক্ষ সমরনায়ক ও সুবিবেচক শাসকের পূর্ণ মর্যাদা লাভ করেন।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কেবল আধ্যাত্মিক পথনির্দেশকই নন, পার্থিব ঘটনাবলীর বিচারেও যে তিনি একজন যোগ্য ও জনপ্রিয় নেতা, বদর যুদ্ধে তা প্রমাণিত হয়। এই বিজয়ে ইহুদি ও খ্রিস্টানরা ভীত শঙ্কিত হয়ে পড়ে। প্রকাশ্যে ইসলামের প্রচার ও আচার অনুষ্ঠান পালন, রাষ্ট্রীয় কার্য তত্ত্বাবধান, যুদ্ধবিগ্রহ পরিচালনা এবং দূত প্রেরণ দ্বারা বহির্বিশ্বে ইসলাম প্রচারের সূচনা হয় এবং বিধর্মীদের ক্ষমতা সীমিত হয়ে পড়ে। গাজওয়ায়ে সাবিক। বদর ও উহুদ যুদ্ধের মধ্যবর্তী সময় গাজওয়ায়ে সাবিক, গাজওয়ায়ে বনি সালিম, গাজওয়ায়ে বহরান, গাজওয়ায়ে বনু কায়নুক সহ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়। বদর থেকে কুরাইশদের বিপর্যস্ত হয়ে ফিরতে দেখে আবু সুফিয়ান শপথ করে, যে পর্যন্ত আমি বদর যুদ্ধে নিহত কুরাইশদের প্রতিশোধ না নিতে পারব তত পর্যন্ত মাথায় তেল দেব না। শেষ পর্যন্ত গোপনে ২০০ সৈন্যের একটি ক্ষুদ্র বাহিনী নিয়ে সে মদিনায় আগমন করে। বদরের ২ মাস পরে এই যুদ্ধ সংঘটিত হয়। আবু সুফিয়ান রাতে বনি নজিরের গোত্রের সর্দার সালাম ইবনে মাসকাম ইহুদির বাড়িতে অবস্থান গ্রহণ করে। মদিনার তথ্যাবলী সংগ্রহ করে ফেরার পথে সে মদিনার বাইরে অর্জি নামক স্থানের ওপর আক্রমণ চালায় এবং একজন আনসারকে হত্যা করে। তার ঘরবাড়ি ও পশুর জন্য স্তূপীকৃত ঘাস জ্বালিয়ে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ অবগত হয়ে লোকজন নিয়ে তার পশ্চাৎ ধাবন করেন, কিন্তু ততক্ষণে আবু সুফিয়ান পালিয়ে যেতে সক্ষম হয়। কুরাইশরা চলে যাওয়ার সময় বোঝা হালকা করার জন্য বিপুল পরিমাণ ছাতু ফেলে যায়। এগুলি সাহাবীদের হস্তগত হয়। গাজওয়া অর্থ যুদ্ধ আর সাবিক অর্থ ছাতু, তাই এ যুদ্ধ ইসলামের ইতিহাসে গাজওয়ায়ে সাবিক নামে অভিহিত হয়। দ্বিতীয় হিজরির স্মরণীয় ঘটনাবলী। এই বছর সফর মাসে আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের দুলালী ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর বিয়া হয়। শাবান মাসে বাইতুল মুকাদ্দসের বদলে কাবা শরীফ মুসলমানদের কেবলা নির্ধারিত হয়। দশম মহরম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখেন এবং সাহাবায়ে কেরামকেও এই দিন রোজা রাখার আদেশ করেন। এই বছরই রমজান মাসের রোজা ফরজ এবং পয়লা শাওয়াল মুসলমানদের ঈদের দিন নির্দিষ্ট হয়। এই বছরই সদকায়ে ফিতরের নির্দেশ জারি হয় এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহার নামাজ পড়েন। এই বছর হযরত উসমানের স্ত্রী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা সাইদা রুকাইয়া ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবারের মতো মাঠে ঈদের জামায়াত করেন। বিশেষ দ্রষ্টব্য, ফটো দেখে কেউ বিভ্রান্ত হবেন না। ইউটিউবে সরাসরি অডিও ফাইল আপলোড না হওয়ায় কিছু এআই ফটো দেওয়া হয়েছে, বিষয়টি ক্ষমার দৃষ্টিতে দেখবেন।